জামিয়াতুল মানহার আল কওমিয়া ঢাকা পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ হুসাইন আহমদ মুসলিম উলুমা মাদ্রাসা আজমপুর ঢাকা পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ ওমর ফারুক জামিয়া সাইদিয়া আরাবিয়া পূর্বাচল রূপগঞ্জ নারায়ণগঞ্জ পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ রাফি দারুল উলুম বাবুস সালাম আশকোনা দক্ষিণ খান ঢাকা ষষ্ঠ স্থান অধিকার করেছে। মোহাম্মদ ইব্রাহিম খলিল জামিয়া বাবুস সালাম বিমানবন্দর ঢাকা ষষ্ঠ স্থান অধিকার করেছে। মোহাম্মদ মাহমুদুল হাসান জামিয়া বাবুস সালাম বিমানবন্দর ঢাকা ষষ্ঠ স্থান অধিকার করেছে। মোহাম্মদ আবু তালহা মোহাম্মদিয়া কওমিয়া মাদ্রাসা ব্যাপারীপাড়া উত্তরখান ঢাকা ষষ্ঠ স্থান অধিকার করেছে। মোহাম্মদ আব্দুল ওয়াহেদ জামিয়াতুল মানহার আল কওমিয়া দিয়াবাড়ি ঢাকা ষষ্ঠ স্থান অধিকার করেছে। মোহাম্মদ আফিফ আদনান মুসলিম উলুমা হেফজ মাদ্রাসা আজমপুর ঢাকা ষষ্ঠ স্থান অধিকার করেছে। মোহাম্মদ আল মুহিব মোহাম্মদ আল আব্দুল আল মুহিব মুসলিম উলুমা হেফজ মাদ্রাসা আজমপুর ঢাকা ষষ্ঠ স্থান অধিকার করেছে। মোহাম্মদ ফাইজি আব্দুল আলী দারুল উলুম বাবুস সালাম মাদ্রাসা খিলক্ষেত ঢাকা ষষ্ঠ স্থান অধিকার করেছে। মোহাম্মদ সিফাত হোসেন দারুল উলুম বাবুস সালাম আশকোনা দক্ষিণখান ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ আরাফাত সানি সিয়াম জামিয়া বাবুস সালাম বিমানবন্দর ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ ইমাম হোসেন সেলিম ইমাম হোসেন জামিয়া বাবুস সালাম বিমানবন্দর ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ রেদওয়ান আহমদ জামিয়া বাবুস সালাম বিমানবন্দর সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ জাকির আহমদ জাহাঙ্গীর আলম দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা গোবিন্দপুর উত্তরখান ঢাকা। মোহাম্মদ মাহদি হাসান জামিয়া শেখ জাকারিয়া কাঁচকোড়া উত্তরখান ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। আগেরটা সপ্তম স্থান। মোহাম্মদ সাদ মারকাজুল ফিকহিল ইসলামী 10 নং সেক্টর উত্তরা ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ উমায়ের আফফান জামিয়াতুল মানহার আল কওমিয়া দিয়াবাড়ি ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ এহসানুল হক জামিয়াতুল মানহার আল কওমিয়া দিয়াবাড়ি ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ আবু বকর সিদ্দিক মুসলিম উম্মাহ হেফজ মাদ্রাসা আজমপুর ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ শফিউল ইসলাম মুসলিম উম্মাহ হেফজ মাদ্রাসা আজমপুর ঢাকা সপ্তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ তাহমিদ বিন আলী মুসলিম উম্মাহ হেফজ মাদ্রাসা আজমপুর ঢাকা। মোহাম্মদ সোয়াইব জামিয়া সুবহানিয়া মাহমুদনগর তোরান ঢাকা। মোহাম্মদ জাকারিয়া জামিয়াতুল মানহার শেষ, 30 পারা শেষ।
কিন্তু নেট এখানে নাই রে, এখানে নেট এয়ারটেল না না, এখানে
টেলিটকে তো 4G পাইতে,
নেটে স্পিড নাই।
টেলিটকে পাই।
ভাই, 30 পারার পরে আমাদের এই ফখর বাঙ্গাল খতিবে বাঙ্গাল ইনশাআল্লাহ বয়ান করবেন। আমরা হেফজ 30 পারা দিচ্ছি এখন, এরপরে আমাদের মাহফুজ সাহেবের হাতে কিতাবখানাগুলো দেওয়া হবে। শুধু হেফজ 30 পারা অল্প কটা, এগুলো আমরা দিচ্ছি। হেফজ 30 পারা গ্রুপ, হেফজ বিভাগের 30 পারা।
ও বাবা,
30 পারা মোহাম্মদ হেদায়েতুল্লাহ জামিয়াতুল মানহাল আল কওমিয়া দিয়াবাড়ি ঢাকা প্রথম স্থান অধিকার করেছে। মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব জামিয়াতুল মানহাল আল কওমিয়া দিয়াবাড়ি প্রথম স্থান অধিকার করেছে। মোহাম্মদ আবু হুরায়রা জামিয়াতুল মানহাল আল কওমিয়া দিয়াবাড়ি সেও প্রথম স্থান অধিকার করেছে। মোহাম্মদ তাওহিদুল ইসলাম নিকুঞ্জ 2 হাফিজিয়া মাদ্রাসা খিলক্ষেত প্রথম স্থান অধিকার করেছে। মোহাম্মদ জাহেদুল ইসলাম দারুল আজহার মডেল মাদ্রাসা কালাবন দক্ষিণখান ঢাকা প্রথম স্থান অধিকার করেছে। মোহাম্মদ বখতিয়ার আদিল মুহি জামিয়া বাবুসালাম বিমানবন্দর দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ সিফাত মিয়া জামিয়া বাবুসালাম বিমানবন্দর দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ মেহাদি জামিয়া বাবুসালাম বিমানবন্দর দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ মিল্লাত হোসেন তাওহীদুল উলুম বাবুসালাম রূপগঞ্জ নারায়ণগঞ্জ দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ সাইদ জামিয়া বাবুসালাম বিমানবন্দর দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ আব্দুর রহমান জামিয়া বাবুসালাম বিমানবন্দর দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ কাউসার আহমদ মিফতাহুল উম্মাহ হেফজ মাদ্রাসা মাজার উত্তরখান ঢাকা তৃতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ আব্দুল্লাহ আল উমর দারুল উলুম বাবুসালাম আশকোনা ঢাকা চতুর্থ স্থান অধিকার করেছে। মোহাম্মদ আব্দুল্লাহ বিন মাসুদ জামিয়া বাবুসালাম বিমানবন্দর ঢাকা চতুর্থ স্থান অধিকার করেছে। মোহাম্মদ ইকরাম ইসলাম জামিয়াতুল মানহার আল কওমিয়া দিয়াবাড়ি উত্তরা ঢাকা চতুর্থ স্থান অধিকার করেছে। মোহাম্মদ ইফতেখার আহমদ সাদ মুসলিম উম্মাহ হেফজ মাদ্রাসা আজমপুর ঢাকা চতুর্থ স্থান অধিকার করেছে। মোহাম্মদ আহমদ বাইতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা বাগান ঢাকা চতুর্থ স্থান অধিকার করেছে। মোহাম্মদ আহমদুল্লাহ আশরাফ জামিয়া বাবুসালাম বিমানবন্দর ঢাকা পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ আবরারুল হক জামিয়া বাবুসালাম বিমানবন্দর পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ আবু দুজানা জামিয়া বাবুসালাম বিমানবন্দর পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ রকিবুল ইসলাম মিফতাহুল উম্মাহ হেফজ মাদ্রাসা মাজার উত্তরখান ঢাকা পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ জাহিদ আলম জামিয়াতুল মানহাল কওমিয়া দিয়াবাড়ি ঢাকা পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ জুবায়ের বিন হুসেইন
আয় আয়
মুসলিম উলুম হেফজ মাদ্রাসা আজমপুর ঢাকা পঞ্চম স্থান অধিকার করেছে। মোহাম্মদ মেহরাব হুসেইন বাইতুল কুলুব ইসলামিয়া মাদ্রাসা খিলক্ষেত বাজার ঢাকা পঞ্চম স্থান অধিকার করেছে।
না
আমাদের অল্প কিতাব বিভাগটা বেশি না, হুজুর যদি অনুমতি দেয় একবারে দিয়ে দিয়ে পারবো, অল্প করা
চ্যানেল 1 4 6 7 একটা চ্যানেল 1 লাখ ছাড়লে কি হবে?
অল্প অল্প পাঁচটা দিয়ে জারি
কিতাবখানার একজন মহাসচিব বসায় গেছে, আশ্চর্য।
আচ্ছা, সবাই বসি ভাই ইনশাআল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের দারসিয়াত বিভাগের পুরস্কারগুলো ইনশাআল্লাহ আমাদের বেফাকের মহাসচিব সাহেব হুজুরের হাতে আমরা দিব ইনশাআল্লাহ। আমাদের মাঝে এখন গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবীব দামাত বারাকাতুহুম। বয়ান করবেন এখন এদেশের কোটি তাওহীদি জনতার রাহবার, হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের নয়নমণি হযরত মাওলানা জুনায়েদ আল হাবীব দামাত বারাকাতুহুম। হযরতের বয়ানের পরেই আমাদের বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মুহতারাম মহাসচিব শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস হযরত মাওলানা মাহফুজুল হক দামাত বারাকাতুহুম হুজুর বয়ান করবেন এবং হুজুরের হাতে দারসিয়াত বিভাগের পুরস্কার আমরা দিব। এবং আমাদের আজকের প্রধান অতিথি আমাদের হযরত মাহফুজ শাহ হুজুর দামাত বারাকাতুহুমের আখিরি বয়ানের মাধ্যমে মজলিস সমাপ্ত হবে। এবং আজকের মাহফিলের সভাপতি আমাদের বৃহত্তর উত্তরার মুরব্বী, বোর্ডের প্রধান মুরব্বী হযরত মাওলানা হাফেজ নাজমুল হাসান কাসেমী দামাত বারাকাতুহুমের আখিরি বয়ান হবে, তার মোনাজাতের মাধ্যমে শেষ হবে ইনশাআল্লাহ। এখন হযরত খতিবে বাঙ্গালের বয়ান হবে, আমরা দরখাস্ত করতেছি বয়ান করার জন্য।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। খতিবে বাঙ্গালের আগমন, শুভেচ্ছার স্বাগত। উত্তরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা উত্তরাবাসীর পক্ষ থেকে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام.
মুহতারাম সদর আজলাস, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবা, সমবেত বেরাদারান ইসলাম, উত্তরাঞ্চলিক কওমি মাদ্রাসা বোর্ড কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক পুরস্কার বিতরণী ইসলামী মহাসম্মেলনে আজকের এই মাহফিলের প্রধান অতিথি হাটহাজারী উম্মুল মাদারিসের স্বনামধন্য মহাপরিচালক, উনিও বক্তব্য রেখে গেছেন, বিশিষ্ট ওলামায়ে কেরাম।